রাতের পর রাত জেগে কাজ করে যদি চোখের নিচে কালো না হয়, রোদে গরমে ঘেমে তোমার স্কিন যদি ডাল না পড়ে, তুমি যদি রোগা না হও, আমার মনে হয় না তুমি সাফল্যের মুখ দেখবে। যতজনকে তুমি আজ উঁচুতে দেখছো তার পেছনের কাহিনীও খুঁজে দেখো, এটাই পাবে। পাঁচ টাকার লটারি কেটে কোটিপতি হওয়া স্বপ্ন না দেখাই ভালো, তার স্বপ্নই থেকে যাবে, বরং তোমার কাছে থাকা সেই পাঁচ টাকাটাও চলে যাবে। আর এদিকে না আছে আমাদের রূপ, না আছে আমাদের টাকা, তাই আমাদের সম্বল শুধু ঈশ্বরের প্রতি আস্থা ও পরিশ্রম। কিছু কিছু জন আছে যারা অন্যের সাফল্য দেখে জ্বলতে থাকে, ভাবে এর তো চুটকিতেই সব হয়ে যায়। না ভাই সাহেব না, চুটকিতে এই পৃথিবীতে কিছুই হয় না। কতটা স্ট্রাগল করতে হয় তা কেবল তারা জানে। জীবন অত সহজ নয় বন্ধু। দুই দিন আগে মাঝরাতে স্ক্রিপ্ট লিখে ভয়েস দিয়ে সকালে এডিটিং করে দেখি ওয়াইফাই নেই, তাই ফোনের নেটওয়ার্ক থেকে পোস্ট করি। একটা পুচকি রিলস, ওই দুই মিনিটেরও নয়, পোস্ট কিছুতেই হচ্ছে না। ঘন্টাখানেক পর দেখি যেই কে সেই। তাই ভাবলাম না হয় একটা ছবি পোস্ট করে দিই, না হলে তো রিচ ডাউন এমনিতেও হয়ে যায় লেট করে দিলে, কিন্তু সেটারও অবস্থা সে। তাই ছুটলাম ছাদে। এই যে দেখছো এখানে ওপরে একটা চাদর দিলাম আর এই ভাঁজে ফোনটা রাখি, এখানে একটু ভালো নেটওয়ার্ক ধরে, তাই তেছাদের প্রচণ্ড রোদে এই চাদরটা না নিলে নয়, ফোনের অবস্থা খারাপ। আজ থেকে কয় মাস আগে আমিও ঠিক এইভাবে প্রতিদিন ভিডিও আপলোড করতাম, কি গরম কি বৃষ্টি, আর এটা না দিলে তো থাকাই যাবে না। কোনোদিন আবার নিয়ে আসতে ভুলেও যেতাম, আর ঘন্টার পর ঘন্টা এমন রোদে আমাকে ভিডিও পোস্ট করতে হতো। বারবার তোমরা বলতে দিদি বড় ব্লগ দাও, কিন্তু আমি জানতাম এটা আমার দ্বারা অসম্ভব, তাই বড় ভিডিওও দিতাম না। বাইরে যদি কোনো ভালো নেটওয়ার্ক এরিয়াতে আমি যেতাম সেখানে গিয়েই পোস্ট করতাম। অনেক সময় তাই পরিচিতিরা টিটকারি করে বলে আমার বাড়ি থেকে টাওয়ার নিয়ে যা। এই যে ভিডিওটা দেখছো অনেক আগে, তখন এমনভাবে পোস্ট করতাম। আমাদের কাজগুলো করতে ঘন্টার পর ঘন্টা লাগে, সাথে পোস্ট করতে যদি এত সময় লাগে ভাবতে পারছো কতটা পরিশ্রম করতে হয় আমায়। তাই আমি মনে করি বিনা পরিশ্রমে কিছুই হয় না। আর যে কোনো সোশ্যাল মিডিয়া গ্রো করার একটাই টিপস, প্রতিদিন নির্দিষ্ট সময়ে পোস্ট করতে হবে এবং বেশি বেশি করে পোস্ট করতে হবে, তোমায় অ্যাক্টিভ থাকতে হবে। তাই এটা আমার দ্বারাও অসম্ভবের মতো, যেহেতু নেটওয়ার্কের ইস্যু। আমি স্কুল ছেড়েছি ডিসেম্বরে, আর বাড়িতে ওয়াইফাইও লাগিয়েছিলাম ডিসেম্বরে। ডিসেম্বর টু মে ওই ছয় মাস প্রচুর পরিশ্রম করেছি, কাজের সাথে সাথে ভিডিও বেশি পোস্ট করেছি, তোমাদের সাথে বেশি অ্যাক্টিভ হয়েছি, তাতে অনেকটা আমার হেল্প করেছে এই ওয়াইফাই। না হলে কাজ তো বরাবর করি, কিন্তু পোস্ট করতে পারতাম না। প্রচুর কষ্ট হয়, পরিশ্রম হয়, কিন্তু ভিউজ না আসলে সত্যি এইসব করার উদ্যম পাওয়াই যায় না। অলরেডি মাসে খানেক আগে ফেসবুক থেকে যে আমার ইস্যু দিয়েছিল বিনা কারণে, তার কারণে সেই দিন থেকে রিচ ডাউন চলছে আমার পেজে, তেমন ভিউজও আসে না। অথচ কিছুজন আমায় বলেছিল তোমার ভিডিওতে এত ভিউজ আসে কি করে। সত্যি বলতে আমি জানি না। এফবিতে আমার ফলোয়ার্স লাখের উপরে, অথচ আমি অল্পতেই খুশি হই। আমি আমার প্রতিদিনের ভিডিওতে এটাই আশা করি আমার যেন দশ হাজার ভিউজ আসুক, আর এটা দেখলেই আমার মন খুশি। আর এটা নিচে যখন থাকে সত্যি মনটা খারাপ লাগে। আর এমনিতেও নর্মাল ব্লগ দিলে কিংবা কিছু একটা পোস্ট করে দিলাম তাতে হু হু করে ভিউজ চলে আসে, এটা কোনোদিনও হয় না। আমার প্রতিটা কাজেই আমাকে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হয়। যাই হোক, ওঠা পড়া তো সবসময় লেগে থাকবে। আর এই সমস্ত কিছুতে যখন তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখি, খুব ভালো লাগে। আর প্রতিদিন ভিডিও পোস্টের সময় যত কাণ্ড, আর এইভাবে যে কতক্ষণ বসে থাকতে হবে জানি না। এত রোদে আমার শরীরটা কেমন করছিল বলে আমি নিচে জল খেতে গিয়েছিলাম, আর গিয়ে দেখি ওয়াইফাই চালু, তাই দৌড় লাগাই ছাদে আবার। এবার নিচে গিয়ে ওয়াইফাইটা কানেক্ট করলেই শান্তি। আজ না হয় আমি এই ছোট্ট স্ট্রাগলের কথা তোমাদের শোনালাম, কিন্তু আমি জানি এর থেকে অনেক বেশি বেশি স্ট্রাগল করছে এই পৃথিবীতে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ। আর এটাও জানি তোমরা তোমরাও তোমাদের জীবনে অনেক স্ট্রাগল করছো, আর আমরা স্ট্রাগল করে যাব, হারবো না বন্ধু, হারবো না। দেখা হচ্ছে কালকে।